নবীদের উম্মতগণ, আল্লাহ ফরমাইন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত আর ইনসান দে আমি ইবাদতের লাগি সৃষ্টি করছি, কিতার লাগি? আল্লাহ মিছা মাতুন, নাউজুবিল্লাহ, আল্লাহ মিছা মাতবা এইভাবে গুমান কোনো মুমিনে আপনার আনে যদি মানুষ মুমিন রইত নাই, আল্লাহ মিছা মাততা পারবা ইখানে যদি কেউ গুমান আনে আর দলিল যদি লইয়া ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বাবস্থায় পাওয়ারফুল হিসাবে মিছা মারতে পারবা, তাহলে এই ব্যক্তি আপনার ঈমান থেকে বাইরে যাইব, খারিজ হয়ে যাইব। কেনে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এন প্রতি কোনো বদ গুমান করাও কোনো বন্দার শান নাই। মাত বুঝাইছি? আল্লাহ সর্বাবস্থায় পাওয়ারফুল হিসাবে মিছা মারতা পারবা ইলা যদি কেউ গুমান করিলা তে তো এই দলিলের উপরে আনছে না, মাতিবা তোলা আমি বানাইল মাতিয়ান না, দলিলের উপরে আনছে না, কোরআন শরীফের এক আয়াত দ্বারা এই মাতি কান্ডে সাবিত করতে চান নানি। ওলা গুমানও যদি কেউ করিলা তে মানুষ ইমানদার হইলে আপনার তার তাকি ইমান ওলা বার হইয়া যাইব, জেলা আপনার তীর তাকি আপনার ধনুক তাকি জেলা তীর ছুটিয়া যায়, এর চাইতে আরো কম সময় যাইব। তাই আমার মূল বিষয়টা হইল আল্লাহ যাইন তাই নইয়া থাকলা হক, তাইন কোনো সময়ও মিথ্যা হইন না, আর এইভাবে কোনো গুমান কোনো মুমিনন নাই। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা যেটা সেটা সত্য তো সত্য নয়, ধ্রুব সত্য। ইন্না ইন্না তাহকিক আনছই, কিতা আনছই মৌলানা সাহেব, কিতা আনছই?
ইন্না
তাহকিক আনছই, মুশাব্বাবুল ফেইল আনছই, ইগু দিয়া আপনার কিতা করছই যে কইতরা যে নিশ্চয় অর্থাৎ বেশক অবশ্য আল্লাহ যায় তার ওয়াদা যেটা এটা ধ্রুব সত্য, অপ্রিয় সত্য, অর্থাৎ এটা সন্দেহের কোনো অবকাশ মাতক না তো নাই। সাক্ষী দিবা, সাক্ষী যেগু দিতা এগু ভুল কোনো আমি আগে তুলিয়া ধরতাম না। তে যাক, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ কথাটি লক্ষ্য করো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই জিন্নাত আর ইনসানের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আলোচনা করেন। আল্লাহ ফরমায়েন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আছে না নিসাব কোরআন শরীফ আছে? নাই হইলে নাই হইও, আমার কোনো আপত্তি নাই। আল্লাহ এক আয়াত কইতরা কিতা জিন্নাত আর ইনসান ইবাদতির লাগি বানাইছই, আর হি আয়াত আল্লাহ কইতরা বেশিরভাগ এর মধ্যে থাকি আমি আল্লাহ বানাইছি দুজখ দিবার লাগি। কম না বেশিরভাগ? মাতিবা তোরা বেশিরভাগ খেয়াল করিও, বেশিরভাগ খেয়াল করিও। এনে ওয়াজা যারা আইছো তুমি তেনও খেয়াল করিও, আমিও লোকে খেয়াল করা লাগবো। আইন আপনার ভারতবর্ষত বাস করলে রাষ্ট্রপতির লাগি যে গু তোমার লাগিও মাত ঠিক না বল? রাষ্ট্রপতি চুরি করলে যাইতেছি যাইতেছি না, রাষ্ট্রপতিও চুরি করলে তা নো আপনার যদি সত্যি বিচার বিভাগ ঠিক থাকে তা নো সাজা আছে। ঠিক না ভুল কথাটা? মাত বুঝা যাননি?
তে আল্লাহ এখন কিতা আমি বেশিরভাগ জিন্নাত আর বেশিরভাগ ইনসানরে সৃষ্টি করছি আগুনিত দেওয়ার লাগি, খানো দেওয়ার লাগি, দুজখর আগুনিত দেওয়ার লাগি। বাদে আল্লাহ রব্বুল আলামিন এরার পরিচয়টারে তুলিয়া ধরেন, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, যারারে আমি দিল দিছি, ও তুলা আগে কিতা মাতিছি দিল, যারারে আমি কিতা দিছি দিল দিছি, দিল দিয়া তারা ভালো মন্দরে তমিজ করতে পারে? মাতিবা তোরা না, দিল দিয়া যারা ভালো মন্দ তমিজ করতে পারে না। এরে সামনে ফুলাও আছে, তোরা বড় করি মাতিও, পেটো লাগো। দিল দিয়া যারা কিতা করতে পারে না, ভালো আর মন্দরে কিতা করতে পারে না, মাতো না তোলা, তমিজ করতে পারে না। আমার আল্লাহ ফরমায় ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ রব্বুল আলামিন তারারে এই দেহের মধ্যে মহৎ একটা নিয়ামত চক্ষু নানি বাবা, চক্ষু নানি, পঞ্চ ইন্দ্রিয়র মধ্যে আমরা বাংলা পড়েছি না, বেশ পড়েছি না, তবে আমার পাঁচ ইন্দ্রিয়র নাম জানা আছে। এটার থেকে একগুণ নাম কিটা? চক্ষু নানি, চক্ষু নানি। এই যে চক্ষু দেওয়ার পরে তারা এই চক্ষু দ্বারা কি করতে পারে না, এই না আমার বাপ, এই না আমার মা, এই না আমার ফুফু, এই না আমার বোন, এই জায়গার তারা ভেদাভেদ সৃষ্টি করতে পারে না। চক্ষু দিয়া চায় আর তারা মনে করে সারা বেটি নেকলান, মনে করি নাও, সাপোজ ফর এক্সাম্পল তাইন মেসাব জেলা তাইন হলা, কোরআন শরীফ জেলা ডিকশনারি হলা, সারা সমান নেন, সারা সমান নিবিলে না। চক্ষু দেওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনে তারে কি চক্ষু দিয়া কিতা করতে পারে না, ভালো কোন খান মন্দ কোন খান, উষা কোন খান নিচা কোন খান, কার গ্রেড কত খান, কার আপনার স্তর কত খান, কার মর্যাদা কত খান, এই কথা হি কিতা করতে পারে না। চক্ষু দিয়া দৃষ্টিপাত করার পরেও হে তার অন্তর দিয়া তা আপনার স্বীকার করতে পারে না। ইলে আমরা মাঝে আসইনি না, না মাতিবা তোরা আসইনি না, আসইনি না, না ও এরার মাতার ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যারা আমি দুইটা খান দিছি, পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে খান আসেনি, মাতো না তোলা, খান আসেনি, তারা আমি খান দেওয়ার পরে খান দিয়া তারা শ্রবণ করে, কিন্তু ভালো কোনটা আর মন্দ কোনটা তা তমিজ করতে পারে না। সেই সাউন্ড হলো ওয়াজর, সেই সাউন্ডটা হইয়া থাকলো কোরআন শরীফর, আর এই সাউন্ডটা হইলো বাদ্যযন্ত্রর। কোন গো এখন তুমি পছন্দ করবাই, কোন গো পছন্দ করবাই? ইগু আপনার খান দেওয়ার পরে ওই কিতা করতে পারে না, তমিজ করতে পারে না। ও আল্লাহ কইতরা উলাইকা কাল আনাম, ইগু চতুষ্পায়ী জন্তুর মতো, কেটেল মার্কেটও বেচো, কোনো আপত্তি নাই। আমি কইয়ান না, আমি কইয়ান না, কিতা কর কোরআন শরীফে কর, সব বুঝা যাননি, মাতিটা বুঝা যাননি, আপনার লগে মাত বুঝাইতাম পারি, ওখানে হইলো আমার মূল বিষয়টা। আল্লাহ রব্বুল আলামিনে কইয়া দম লইন না, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হইয়া পরবর্তী শব্দ কইন, এর চাইতে আরো নিকৃষ্ট।
সে তো বোঝা গেল গরু মহিষ গুড়া হাতি হতা বিকিবার বাজার, আর এর চাইতে নিকৃষ্ট হইলে কিতা হচ্ছে, তার মুখ নাম ধরলে কিতা হয়, নাফাক হয়। হঠাৎ কি আরো করগু বাদ করগু ইনসান আর জিন্নাত খারা ও যারার মাঝে ও আপনার দোষ আছে, এটা গুণ নাই, গুণ আর দোষ দুইটা জিনিস আছে না, এটা দোষ না গুণ মাতো না তোরা দোষ। সুতরাং আমরা উৎকৃষ্ট, আমরা কিতা উৎকৃষ্ট। আমাদের নাম আশরাফুল মখলুকাত। আশরাফুল মখলুক হইতে হইলে তোমার কাছে বাবা আশরফিয়ত থাকতে লাগবো কিনা? মাত বুঝা যারনি? মাস্টার হইতে হইলে শিক্ষকতার গুণাগুণ তোমার কাছে রাখতে লাগবো। মেসাব হইলে পাঞ্জাবি টেইলার দি বানাইলে হইতো নাই, মাঝে মধ্যে মসজিদ ইমাম না থাকলে টেকাও কুলাইলে বুঝা যাইব। মাত বুঝা গেছে নি? তে তো তুমি আশরাফুল মখলুক শুদ্ধ মানছি, তোমার কাছে আশরফিয়ত থাকতে লাগবো। ইনসান শব্দটার অর্থ হইল ভুল খড্ডা, আউয়ালু নাস আউয়ালু নাসিন, সর্বপ্রথম যে ভুল করছে সেই জাতিটা হইয়া থাকলো মানব জাতি। এর লাগি কোরআন শরীফও আমরা ছাড় দিবার লাগি আয়াতের মাঝে আল্লাহ কইতে ওয়া কানাল ইনসানু আজুলা, এখানের বাংলা হইলো মানুষ মাত্র চঞ্চল। আল্লাহ কিতা করে আমরা রে মাফ দে, কিতা করে মাফ দে, আল্লাহ মাফ দে। নবীরে আমরার লাগি খুশখবরি জানাইয়া দেন, কুল নবী আপনি কইয়া দেখুয়া, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যদি তারা নফসের উপরে জুলুম করে, তারা গুনার মাঝে যদি মবতুল হইয়া গুনাহগার নাম লাগি যায়, সাজি যায় তারা গুনাহগার, তে নবী আপনি তারা জানাইয়া দেখুয়া আমার রহমতটা কি তারা যেন না উমেদ না হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলহামদুলিল্লাহ কোয়া যায়নি না যায় না? শুকরিয়ার মাত না নি বাসা মাত কেন শুকরিয়ার মাত না নি? আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই গুরুরে বড় মহব্বত করেন, পছন্দ করেন, আদরে জায়গা দেন। খারা বিলে যারা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্যে থাকি ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা তওবা করে আর যারা পবিত্রতা অবলম্বন করে। তাহলে বোঝা গেল আমরা যদি তওবাকারীর সাথী সঙ্গী না হই, তওবারে ঘৃণা করি, তাহলে আমরা রে আল্লাহ মহব্বত করতা না। যদি আমরা পবিত্র না থাকিতে আল্লাহ আমরা রে মহব্বত করতা না। মাত বুঝে যান নিসাব হল। তো যাও নবীদের উম্মত বলতে আমি বলতেছিলাম ওয়া মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার লগে বালাইর ইরাদা করে তারে আল্লাহ রব্বুল আলামিনে ইলমে দ্বীনের দাওয়াত দে।
ইনো দাওয়াত কারা দিছইন? ও জায়গার ওয়াজ কমিটি আরজ গুজার যারা তারা দাওয়াত দিছইন না? না, ইনো এবার হুকুম জাইন করিয়া দিছইন, ইন করগো মাতো না তোলা আল্লাহ। ইনো আইয়া প্রবেশ করিয়া মন মস্তিষ্করে ঠিক রাখিয়া একাগ্রতা ওয়াজ রেখেচ করতেছ, এই পাওয়ার খেয়ে দিছইন বলতো আল্লাহ। আল্লাহু রব্বুনা, আল্লাহ আমরা রব, আল্লাহ আমরা রব দিনা রব নাই, আল্লাহ আমরা রব। ভাই বন্ধুরে কথাটা লক্ষ্য করো। তে ইনো মাত হইছে কি আল্লাহ নবী ফরমাইন আল্লাহ যার লগে বালাই ইরাদা করইন তারে ইলমে দিনও দাওয়াত দেন। যেমন আমি দৃষ্টান্ত দিই আর আমরা পরিভাষায় সামাজিক সোশিয়াল মেনটেন করতে গিয়ে আমরা কোনো সময় কোনো বাড়ির যদি সিন্নি লাগে, আমি মেসাব 10 জন খাবাইতাম, কজন? 10 জন। আমি 10 জন মেসাব দিয়ে কোরআন শরীফ খতম করাইতাম। এখন হাইলাকান্দি যাইবানি আপনি মেসাব আনা মাতো না তোলা না, ও 10 জন এক কাম করি ও বেরেঙ্গা এলাকার থাকি দাওয়াত দিলাই, এই বেরেঙ্গাত মেসাব কজন? কমি বেশি 50 জন হইবা না? মাতো না তোলা, মাতো না তোলা, কতজন হইবা? আরো বেশ আলহামদুলিল্লাহ। মাতটা বুঝিও আমি কিতা কই আর আপনারা মেসাব সংখ্যা আমার কাছে মোটামুটি জানা আছে, তবে আমি জিকাই আর দাওয়াত কজন দিতা? 10 জন। এই আপনারা কইছেন প্রায় শতাধিক না নি? আমি 50 কইয়া দম লইলে আপনারা পুরা সেঞ্চুরি নেন ওলান হিসাব হল, হ্যাঁ না হাফ সেঞ্চুরি? হাফ সেঞ্চুরি তো মানছেন না। তো এখন দেখা গেল এই 10 জনটা দাওয়াত দিতে হইলে পইলা কু আপনার বাকরসা বাড়ির ইমাম সাহেব নাম্বার 1, নাম্বার 2 সভাপতি সাহেব, নাম্বার 3 সহসভাপতি সাহেব। হ্যাঁ, এর বাদে 3 বাদে কত পাই না আমি? 4 নানি জিয়াউদ্দিন সাহেব, হ্যাঁ 4 বাদে 5 হাফিজ সাহেব, এর বাদে মৌলানা সাহেব, এর বাদে অমুক সাহেব, 10 ফুরি গেছে নানি? ও জিকে আর বেটার যদি ফেট পাল্লা থাকে না তেতানে দাওয়াত দিব হ্যাঁ মাথা না ছোড়া বেজার রানি মাথে বুঝাইবার লাগে কই আর যদি ফেট পাল্লা থাকে না তে দাওয়াত দিব নি? বলে দাওয়াত খাবারই লাগে আইলা কান্দি তাকে আনিয়ে গুলজার সাহেবরে দাওয়াত খাবাইলে মইলে এনে না, এনে না খেনে এন লগে বালাই ইরাদা নাই করিয়া নি না আছে করিয়া? মাতো না তোলা, বালার ইরাদা নাই করিয়া। লক্ষ্য করো আজকে এত অঞ্চলের ময় মুরব্বিয়ান যুবক সমাজ আল্লাহ রব্বুল আলামিনের যারার লগে বালাইর ইরাদা আসলো তারারে আজকে প্যান্ডেলের ভিতরে হারাই দিছে, আর আল্লাহর যারার বালাইর ইরাদা নাই এরারে রাস্তার ধারো উবা করাইয়া বারো মজা খাবাইল। আর আমি কইয়ার না, নবীজিয়ে কইছেন, ফতোয়া দিলে হবাই দেও, আমার কোনো আপত্তি নেই। আর এখন আমরা গেলে কিতা শিখি? মাসলা মাসাইল শিখি, শিখি না শিখি না? রসুলুল্লাহ ফরমাইন মুসলমানের উপরে মুসলমানের কয়টা হক? বাবা আগে কইছে কয়টা হক? 5টা। কয়টা? 5টা। 1 নম্বর কইলি সিভিলে সালাম দেওয়া, সালামর জবাব দেওয়া, সালামর জবাব দেওয়া। অনেক মাত আমি স্টপ করিয়া রাখলাম, এখন আমি আবার আরম্ভ করলাম, কথাটা লক্ষ্য করিও। আপনার বাবা মুমূর্ষু, আপনার মা মুমূর্ষু, আপনার মা আপনার বাবা যায় মরণাপন্ন অবস্থাতে শরীরের অক্ষমতার কারণে আল্লাহর কদমে সিজদা করা 5 দিনের সম্ভব হয় না। এখন 5 দিনে আমরা নমাজ কয় ওয়াক্ত জানি? মাতো না তোলা। 5 দিনে 25 ওয়াক্ত। কত?
5 5 25। না না, শরীয়তের একটু ইয়া থাকলো, কানুন ইয়া থাকলো। এখন আপনি কফারা দিতা, আপনি 25 অক্তর দিলে হইতো না, কারণ 30 অক্তর দেওয়া লাগবো। হয় 6 অক্ত হয়ে গেল নি। ইয়া আল্লাহ, ইয়ার খান থেকে মেশা বানলাই 5 হাজার জান না, আর বেটা কই কফারা বিলি আমরা 6 অক্তর দিতাম। ইয়া আল্লাহ, আর দিও না দাওয়াত, যাও যাও, দাওয়াত দিলে দাও, না দিলে নাই, আমার কোনো আপত্তি নাই। শরীয়তের মাসলার মধ্যে যদি কফারা আপনি দিতে হয় তাহলে 6 অক্ত দেওয়া লাগবে বাবা। কোন এখন খানো ইয়া বেড়া লাগছে বলে ওয়াজিব, খানো ইয়া বেড়া লাগছে বলে ফজর দেখা গেল ফরজ, জোহর ফরজ। আমরা এটা তো আপনার জোর নাই, জোয়ার আপনার খাম কাজে যায় গিয়া হিসাবে নাই। আপনার এটা আসেনি আসেনি। আল্লাহ নবীর উম্মতেরা আও আকবার এর বাদে রক্ত হইয়া থাকলো আসর, এর বাদে ফাইনা হোসেন কিটা মাগরিব, এর বাদে মাগরিব, এর বাদে এশা, তো ফাঁস। এখন দেখা গেল 6 বিলে এর বাদে আরো একটা ওক্ত আছে, উগুর নাম হইয়া থাকলো উইতির। মা বলে যেগুলো এখন বিতির, যেগুলো হয় না আপনার বিতির, আপনারাও কইন কোনো অসুবিধা নাই, ও আপনার কইবা কোনো আপত্তি নাই। আর মেসাবে কইবা এমন এক ভুল শব্দ হইকাইয়া গেছে, না মেসাব তোমারে কই আর গলত মশহুর, ঠিক আছে কোনো আপত্তি নাই। এম এ ভাস বেটা কয় ও সাবুয়ারও বাজাই গিয়া এম এ ভাস সাহেবে কিতা কইন, সারে কইন কিতা, ও কোনো সাবুয়া আছে, আসলে শব্দটা সাবু এ নানি, হ্যাঁ কইন কিতা সাবুয়া, হ্যাঁ সাবুয়া নানি, হ্যাঁ সারেন্ডার সালেন্ডার করে লিছে একবারে, হ্যাঁ একবারে সালেন্ডার করে লিছে, ওলা কইন নানি, ইগু গলত মশহুর, ইগু ভুল নাই, জ্ঞানীর কাছে ভুল নাই। এটা আমার লাগান আপনার আদনা মোল্লা নিম আপনার খলল ইমান, আর আদনা ডাক্তার খলল জাহান। আল্লাহ নবীর উম্মত হলো তাই না কইবা ই বিতির কাল কি না, বিতির কাল কি না, এটা ভুল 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 ভুল। মাত বোঝা গেছে নি? ও বিতির কাল কি ওগু কিতা জিনিস ওখান দেখ, ওগু যেখান কিতা কর্ম ওখান ঠিক আছে নি, ওখানেও বেড়া থাকলে নাম পাল্টা বাবা আর আপত্তি নাই। মাতো আমাইছো নি কিতা কইছি। তো যাও কামান নবীর উম্মতেরা কথাটি লক্ষ্য করো, এই উইতির নামাজ আমরা জানি ওয়াজিব, কিন্তু এখন দেখা গেল কফারার ক্ষেত্রে আমরা ফরজ হিসাবে দেওয়া লাগবো। আমি বুঝাইতেছিলাম, লক্ষ্য করো নবীজির উম্মত হল, এখন দেখা গেল সালাম দেওয়া হইল সুন্নত, সালাম দেওয়া কিতা মাতনা তোলা সুন্নত। নবীজি ফরমাইন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নত রে যে ইত্তেবা করে সে যেন আমি নবীরে সে ইত্তেবা করল। হনা সুবহানাল্লাহ।
সুবহান।
আমার সুন্নত যে মহব্বত করে, গুয়াকে সুন্নত মহব্বত করছে না, আমারে মহব্বত করছে। বাপর সম্পর্কিত মানুষের লগে সুসম্পর্ক রাখা বাপর তাজিমর সমান। মাত বুঝাইছে নাকি তা কইছি? আপনার বাপর সমতুল্য দেখিয়া বাপর মোতাবিক শ্রদ্ধা করা হইল বাপরের সম্মান দেওয়া।
নবীজি ফরমাইন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতরে মহব্বত করে, ফাকাদ আহাব্বানি, সে আমারে মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমারে মহব্বত করে আমি নবীর সঙ্গে হে জান্নাতে যাইব। কও সুবহানাল্লাহ। আমরা নবীর লগে জান্নাতে যাইতে চাই কি চাই না? নবী তোমার লগে যদি আমরা জান্নাতে যাইতে আমরা সুযোগ হয়, তাহলে নবী তোমার একটা আমল আমরা অভ্যাসে পরিণত করতে লাগবো, সেটা কিতা? আল কালামু বাদা সালাম, মাতিবার আগেও সালাম দেওয়া। স্যার আপনি স্কুলও যাইতরা, আপনার বাড়ির সাবানি যাই না সইন, ম্যাডাম যাই না সইন, আপনার মিস যাই না সইন, তানেও সালাম দিয়ে বাইর হইও, দেখবা 2-4 দিন বাদে শর্মে তাই বাদে আপনার এমনি যাইতে দিবা। যাও কল্যাণ নবীর উম্মত সকল, আমরা এই অভ্যাস করি নাই লজ্জার কারণে, কিন্তু ইসলাম থেকে আমরা দূরে সরিয়ে আছি। অন্যের কালচার আমরা বর্তমানে আমাদের আয়ত্তে আনি আমরা সমাজরে দূষিত করতে লাগছি। নবীদের উম্মতগণ, আমার বাচ্চারে আমি শিখাই টাটা সালাম শিখাই না, মাতো না তোলা মারে লক্ষ্য করো, আমরার বাচ্চাদেরকে আমরা সালাম শিক্ষা দিতে হইব, কারণ সালামটা নবীজি শিক্ষা দেন। আল্লাহর নবী ফরমাইন, তুমি তা আল্লাহর নবী বড়দেরকেও সালাম দিতা, ছোটদেরকেও সালাম দিতা। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামগণ একে অন্যরে সালাম দিতা। হাদিসে বর্ণিত, একদিন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে বসিয়া আছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা অতিবাহিত হওয়ার সময় হযরতে ওমর ফারুক খলিফাতুল মুসলিমিনে হযরতে উসমান জিন্নুরাইন দে সালাম দেন। কি দেন? সালাম দেন। সালাম দেওয়ার সাথে সাথে সালামটার জবাব দিও। হযরতে উমরে উসমান গনির সালাম দেন। হযরতে উসমান গনিকে কথাটি লক্ষ্য করিও, তিনি আল্লাহর নবীর একজন দামান। কেমন দামান? আল্লাহর হাবিবে একজন মেয়ে বিবাহ দেন। বিবাহ দেওয়ার পরে কিছুদিন পরে সেই মেয়ে মারা যায়। মারা যাওয়ার পরে দ্বিতীয় কন্যা রাসূলুল্লাহ হযরতে উসমানের সঙ্গে শাদী দেন, যার কারণে হযরতে উসমানের লকব হইয়া থাকে যুন্নুরাইন, দুই নূরের পাত্র। হযরতে উসমান গনির সঙ্গে 2 নম্বর মেয়ে বিবাহ দেওয়ার পরে তিনিও মারা যায়। হাদিসে বর্ণনা, আল্লাহর নবী আফসোস আরম্ভ করেন আর বলতে থাকেন, আল্লাহ যদি আমার আরো একটা মেয়ে রইতো তাহলে আমি আমার উসমানের সঙ্গে আমি তৃতীয়া কন্যারে আমি মেয়ে দিতাম, বিবাহ দিতাম। হো সুবহানাল্লাহ। কেমন দামান দাসলাম মাতো না তোরা, কেমন মর্যাদা সম্পন্ন দামান দাসলা। হায় রে হায়, নবীজির আফসোস। আর ইলা দামান দাসন জানি বেটায় বুড়িয়ে গু বিয়া দিয়া আর দেশ মুলুক বিচার করাইতে করাইতে আদালত পর্যন্ত আজিয়া কর এমন এক সাহর ঘাটো বুড়ি বান্ধিয়া দিছে। ইলা আসইন নানি মাতো না তোরা, ইলা বেজান হলি রইছেন। হায় রে হায়, উঠে লো ও অত টাকা গেল, ও হবাবতে হতো গেল, ও হবাবতে হতো গেল, এলকু দরবারে লোক ছাড়েন না। আর এলকুর যেটা বিচারি আপনার আগে গাড়ি ভাড়া আর হেমতে তোলা না দিলে বিচারও যায় না।
তা সারা নাই, দুই সাইড আপনারা এটা নাই। তো যাও নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, নবীজি ফরমাইন আমার মেয়ে যদি আরো একজন থাকতো তাহলে কিতা দিতাম? বিবাহ দিতাম। কিতা দিতাম? বিবাহ দিতাম। তাহলে বোঝা গেল কেমন দামান। আহা, নবীজির বড় মহব্বত আসলো হযরতে উসমান গনির লগে। আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান গনি রাস্তার ধারে বয়াত, আর হযরতে ওমরে ফারুকে সালাম দেন। তান আর কি গুণ ছিল? বলে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 10 জন সাহাবীরে বেহেশতর সার্টিফিকেট দিছেন। আহা, নবী কি বেহেশতর সার্টিফিকেট দিতা পারেন? বলে হ্যাঁ, বেহেশতর মালিক আল্লাহ, তবে বেহেশতর সার্টিফিকেট নবী দিলে আল্লাহ অগ্রাহ্য করে না। আল্লাহর নবী হযরতে উসমান গনিরে এই 10 জনের মধ্যে তাকিয়া 3 নম্বর নাম যার হইল তিনি হলেন উসমান। ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ। খুতবাত আছে না নিবা সাহেব বলি হাদিস আশারায়ে মুবাশশারাত। নবী মুহাম্মদ মুস্তাফা বেহেশতর সার্টিফিকেট নবীর দামান হযরতে উসমানে পাইছেন রাস্তার পাশে বুয়াত। হযরতে ওমরে ফারুকে সালাম দিছেন। ইসলামের প্রথা অ্যাপ্লাই করেন, সালাম দেন, নিয়ম ছিল না নি জবাব দিতা, কারণ জবাব তো হইল ওয়াজিব। হযরতে উসমানে জবাবটি দেন না। ওমর বড় আপনার অন্য মেজাজি আপনার সাহাবী ছিলা, নবীর খেদমতে গিয়া কইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আজকে আপনার কাছে একটা কেস নিয়ে হাজির হইলাম। নবীর আদালতে কেস দিলে মানুষের সুবিচার হইতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওমর দে, তোমার কেসটা কি? বলে নবীজি, আপনার অভ্যাস হলো ছোটদেরকে আপনি সালাম দেন, বড়দেরকেও আপনি সালাম দেন। আপনার নীতি হইল, আপনার কানুন হইল, আপনার দ্বারা বর্ণিত হইল, আপনি আমরারে জানাইয়া দেন, আমরা সালাম দিতাম। নবী আপনি সালাম দেন। আল্লাহ নবীর হাদিস হইল মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লা ইউওয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। আমার উম্মতের মধ্যে যে বড়রে সম্মান দেয় না, রেসপেক্ট করে না, রেসপন্স দেয় না, ছোটদেরকে মহব্বত করে না, আমার নবী ফরমাইন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নাই। আমরা যদি নবীর উম্মতের অন্তর্ভুক্ত হইতে হয় তাহলে বড়দেরকে সম্মান আমরা দিতে হইব। নবীর উম্মতগণ, এই জায়গার মধ্যে ইহুদির কোনো মাত নাই, খ্রিস্টানের কোনো মাত নাই, হিন্দু বুদ্ধ জৈন কোনো মাত নাই। আপনার তাকে যদি বয়োজ্যেষ্ঠ হয় তাহলে তুমি তাই যদি শ্রদ্ধার পাত্র হইন তাহলে তুমি শ্রদ্ধা করো। তোমার কোন নিয়মে? বলে যে নিয়মে তোমার শরীয়তটা লঙ্ঘন হয় না তেমনি ভাবে তোমার শিক্ষকরেও তুমি সম্মান দেও।
ইনো আপনার আলিম, মুহাদ্দিস, মেসাব আর আপনার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইটার কুনু মাত নাই। মাত বুঝা গেছে নি সাব অকল? আল্লার নবী আমরারে শিক্ষা দেইন, তুমি তেন বড়দেরকে সম্মান করো, ছোট যারা এরারে মহব্বত করো। যদি ছোটরে মহব্বত তুমি তেন করো না, আর বড় যারা এরারে যদি তুমি তেন সম্মান প্রদর্শন করো না, আমার উম্মতের অন্তর্ভুক্ত নায়। কও সুবহানাল্লাহ। এটা কিসের শিক্ষা? ইসলামের শিক্ষা। কিসের শিক্ষা? ইসলামের শিক্ষা। আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালাম বিস্তার নেইন। কি বিচার? হযরতে উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি উসমানরে সালাম দিলাম আপনার সাহাবী হিসাবে, কিন্তু আমি আবারও সালামটারে রিপিট করলাম, তিনি শুনে নাই মনে করিয়া, কিন্তু 2 নম্বর বারেও তিনি দেখি আমার সালামের জবাব অর্থাৎ আলেক লইন না। নবী গো, আপনার থাকি জানতে পারছি সালামের জবাবটা কিতা মুস্তাহাব, মুস্তাহাব নি, সুন্নত নি, না ওয়াজিব? সালামের জবাব অইলো ওয়াজিব, সালাম দেওয়াটা অইলো সুন্নত। লাভ কি হবে? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদিন। আমার উম্মতের মধ্যে যদি ফিতনার যুগে একটা সুন্নতের প্রচলন করে, কয়টা সুন্নত? মাতিবা তুলা, কয়টা সুন্নত? একটা সুন্নত। বাবা, একটা সুন্নতের যদি অভ্যাস করো, আল্লার নবীয়ে ফরমায়, এই আমলিরে আল্লাহ রব্বুল আলামিনে আজর দেইন, বদলা দেইন, পুরস্কার দেইন কতটুকু? বিলে ফালাহু আজরু মিয়াতা শাহিদিন, এরে 100 শহীদর সওয়াব আল্লায় দিবা। কত শহীদর?
100 শহীদ।
তুলা কও না সুবহানাল্লাহ। সুবহান। শহীদ কারা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন, যারা আমার রাস্তার মধ্যে জানরে কুরবান করছে, কোন রাস্তাত? আল্লাহর রাস্তাত। ইসলাম ফয়লাইতে, ইসলামর স্বার্থে আমি আল্লাহর রাস্তার মধ্যে তাদের জানরে তারা কুরবান করছে। এরারে তুমি তেন মরা কইও না, কিতা কইও না? মরা কইও না। বাল আহইয়াউন, বলকে এরা জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, বলকে তুমি তাইন তা জানো না, বুঝো না, বুঝো না। কও সুবহানাল্লাহ। অন্য আয়াতে কইন আল্লাহ, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিনে কিতা কইতরা? বলে, যারা আমার রাস্তার মধ্যে কাতল অইছে, কিতা অইছে? কাতল অইছে, অর্থাৎ তারা জানরে তারা বিলি বন্টন করি লইছে, কুরবান করি লইছে, তাদের জানরে আমার রাস্তার মধ্যে তারা খয়রাত করি লইছে, অর্থাৎ গেছলো জিন্দা, জীবিত আইছে না। বাল আহইয়াউন, এরা বলকে জিন্দা, এরারে তুমি তেন মরা কইও না। ইনদা রাব্বিহিম, আমি আল্লাহর তরফ থাকি, ইউরজাকুন, আমি তারারে রিজিক দিয়া থাকি। কও সুবহান।
সুবহান।
অউ দরজা খরগে পাইবা, যাইন সালামর উপরে অভ্যস্ত অইযিবা।
সুবহান।
আমি কইয়ার না, নবীয়ে কইছইন, মাত বুঝা যাননি? আমি রেফারেন্স আনছি, খান থাকি খানো, মাত বুঝা যাননি? আল্লাহর হাবিবর উম্মত অকল, তে আইজ থাকি যদি আমরা একটা সালাম শিক্ষা করিয়া যদি যাই, আও আমি সর্বপ্রথম প্রারম্ভের মধ্যে আমি যে আয়াত পড়ছিলাম, ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যদি কেউ তোমার তান্ডে আপনার দোয়া দেখি দে, দোয়া দে, মাতো না তোরা, কিতা দে, দোয়া দে, ই দোয়া দি মুরাদ হইয়া তাক লগে আপনার সালাম, তাহলে তার জবাবটা তুমি অল্প বলাইয়া দেও। যদি পারো না তাহলে যতটুকু সে দিছে ততটুকু তুমি দেও। লক্ষ্য করিও, এর লাগি আম মানুষ যারা আছো একে অন্যরে সালাম দিতে সালাম দিও, আসসালামু আলাইকুম, অতটুকু আপনার যথেষ্ট, অতটুকু কিতা সাফিসিয়েন্ট। আপনার জবাব দাতায় কইবা ওয়া আলাইকুম আসসালাম, কোনো অসুবিধা নাই। যদি আলিমরে যদি সালাম দেও তে কইলেই অসুবিধা নাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলিম যাইন আছেন জবাব লইবা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত বুঝাইছি? হি লম্বা করা হইল আলিমর শানো, আর কাট করা হইল কার শানো? আমর শানো। এর লাগিয়া আমরা হাইলাকান্দিত নাম কইতাম না গ্রামের কোনো এক জায়গার এক মসজিদের ইমাম সাহেবে আপনার সালাম শিকাইছইন হুরুতারে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু। ইটাই আপনার সালাম দেন কোনো সময় নিজে আইতে সময় 1-1.5 মিনিট লাগে তার সালাম ওখানে শুনতে সময়। আমি জিকাইলাম তোমার তান্ডে ফড়াইছি কি কি, বলে অমুক জায়গাত বাড়ি মেসাব। চিনি লাইছি, চিনিয়া কইলাম চাচা একদিন আউলিমু তোমারে। ও আর একদিন তানে পাইলাম, ও হবাই তা কি আইতরা বড় ফরেজগার মুখা মানুষ দেখতে লাগে, আমারেও সালাম দিলা ওলা এক লম্বা করিয়া তান তান তো অগুই কিছুই আর বাটি জানেন না, আমারে দিলা সালাম দিয়া আনলে কইলাম সাব বড় বালা হইছে সালাম আপনি আমারে দিছ নিলে লইতাম কিলা অগুতা তোলা কইয়া দেখো। আমারে কইলা কি আপনি ওয়াজ ওয়াজ করেন শুনি আর সালাম এগুলো লইতা কিলা জানেন না নি? বলে জি না, আমার ই অতখান পর্যন্ত জানা নাই। আচ্ছা কইছেন আপনি MA pass করতে পারেন, আপনার বানান ভুল হয় না? হ্যাঁ বেজার হইতরানি আপনারা। যাই হোক, ও বাদে আমি তানে তো আর কই না, আর তাই তো আর আমার এরকম কই না। ও বুধ পাইলাম আস্তে আস্তে চাচা গামা ধরছ। বাদে আমি কইলাম ওগু আপনি আর শিকাই না জানি ছাত্ররে যা শিকাইবার শিকাই লইছেন আর খাইলো গুতা মাত মাঙ্গিয়া দেন জানি, বলে তে কইয়া দেখুয়া, তে কইয়া দেখুয়া। ও আমি কইয়া দিলাম, কইয়া দেওয়ার বাদে তানে ও কথা কইছি, তারারে কইও ই সলাম যেগু ইগু এক আলিমরে দিতেও তোলা আরো বাট্টি করে দিতা। বুন্দাশিলর সাহেব রে এগে দিছিল সালাম, বুন্দাশিলর মাহমুদুর রহমান সাহেব রে এগে দিছিল সালাম ওলা দেওয়ার বাদে তাইন কইলা তুই লইলা বা তুই নিরিবার লইলা। হেন জিকাইলা সাহেব খেনে বিলে আমার লাগে আর কোনটা তৈসত না হিসাবে তোর গু তুই নিয়ে গিয়া।